লীগের নুন খেয়েছে, আওয়ামীলীগের সঙ্গে তারা বেইমানি করতে চায় না। এই ধরনের লোকজন এখনো প্রশাসনের প্রতিটি পরতে পরতে রয়েছে। এ কারণে এখনো আমাদের জুলাই বিপ্লবীদের উপরে এই হামলা করার সাহস পাচ্ছে। আমাদের দেশে পিটন কম হচ্ছে আওয়ামীলীগের, ধরপাকড় কম হচ্ছে, যার জন্য বিদেশের মাটিতে গেলেই তারা আমাদের উপরে চড়াও হওয়ার সাহস পাচ্ছে। প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা আপনাদের ভেতরে কারা রয়েছে আওয়ামীলীগের পা চেটেছে আগে, সেই কৃতজ্ঞতা এখনো ভুলতে পারছে না, তাদেরকে দ্রুত সরিয়ে দিন, সরিয়ে দিয়ে বিপ্লবীদের কাতারে আসুন, বিপ্লবীদেরকে রক্ষা করুন। এই বিপ্লবীরা রক্ষা না পেলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে না। যখনই কোনো আওয়ামী নেতা আটক হয় তখন কারা কারা থানায় ফোন দিয়ে সুপারিশ করেন তাদের ছাড়ানোর জন্য, আমরা কিন্তু তাদের নাম জানি। আপনাদেরকে সতর্ক করতে চাই, আপনারা হুঁশিয়ার হয়ে যান ফ্যাসিস্টদেরকে ছাড়ানোর জন্য যারা থানায় তদবির করছেন। পরবর্তী বক্তব্যে হয়তো আমি তাদের নাম প্রকাশ করে দিতে পারি, আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি। কোনো আপোষ নেই ফ্যাসিস্টদের সঙ্গে।
পাকিস্তান থেকে আলাদা হওয়ার একটাই কারণ ছিল
আদালতে গেলেই তারা জামিন পেয়ে যায়, আদালত জুডিশিয়াল ইনকোয়ারি দেয়, সে কারণে পুলিশের কর্তা ব্যক্তিরা ভয় পায় আটক করতে।
যে আওয়ামীলীগ একশো সিট পেয়েছিল, 170 সিট, কিন্তু পাকিস্তানিরা ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই।
অবিলম্বে এই সংকটের নিরসন আমরা চাই।
এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে আন্দোলন করেছে, তাকে বলেছিলাম ওরা ভোটের না দেওয়ার কারণে।
এটা সম্পূর্ণ ইন্টারিমের ব্যর্থতা। তারা বিচার বিভাগের সঙ্গে কোলাবোরেট কেন করতে পারছে না? তারা কেন পুলিশ প্রশাসনের সঙ্গে কোলাবোরেট করতে পারছে না?
অথচ আওয়ামীলীগ ক্ষমতায় বসার 1973 সনের একটা নির্বাচন হয়েছিল, আপনারা তো জানেন যে নির্বাচনে অবস্থা কি হয়েছিল।
তারা কেন এই আওয়ামীলীগ ফ্যাসিস্টদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে পারছে না? সুপ্রিয় বন্ধুরা, গতকাল যে হামলা হয়েছে আমাদের নেতৃবৃন্দের উপরে, আমাদের বিপ্লবী সদস্য সচিব জনাব আখতার হোসেন এবং তাসনিম জারার উপরে, তার বিরুদ্ধে আমরা আজকে এই যে বিক্ষোভ মিছিল করলাম এবং বিক্ষোভ মিছিল পরবর্তী যে সংক্ষিপ্ত সমাবেশ হলো, সেই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি।
আওয়ামীলীগ এককভাবে 213 সিট পেয়েছিল। সেই 1973 সনের নির্বাচনে আওয়ামীলীগ এককভাবে নির্বাচন করেছিল, কাউকে নমিনেশন পেপার করতে দেয় নাই। জোর করে।
ইনকিলাব জিন্দাবাদ।